এখন আমার দায়িত্বই হচ্ছে ওনার দলিলটা শুদ্ধভাবে করে দেওয়া। ওই জন্য আমি পূর্বের আমাকে দলিল দিয়েছে, ওই জন্য আমি ওই দলিল মূলে ওই দলিল দেখেই আপনার রেজিস্ট্রেশন করে দিলাম। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। সেজন্য আমি যখন আমার মতো করে অন্যান্য কাগজপত্র চেক করে দেখছিলাম, তখন আমি দেখলাম ওনাদের পূর্বের দলিলগুলোতে ভুল আছে। এটা হচ্ছে আমার দায়িত্ব যে সবগুলো পুঙ্খানুপুঙ্খ দেখেই তারপরে রেজিস্ট্রেশন করে দেওয়া। এই জন্য আমি আপনাদের বারবার বলি যে জমি কিনছেন নাকি মামলা কিনছেন, এবং জমি রেজিস্ট্রেশনের সময় আপনারা চেষ্টা করবেন কিছু টাকা বাড়তি গেলেও আপনারা ভালো একজন দলিল লেখক বা আইনজীবীর মাধ্যমে দলিলটি রেজিস্ট্রেশন করবেন। এই কথাটা বারবার বলার উদ্দেশ্য হচ্ছে আমার, যাতে আপনাদের দলিলগুলোতে ভুল না হয়। ভুল না হলে আপনারা পরবর্তীতে কোনো হয়রানির শিকার হবেন না। আশা করছি আপনারা বিষয়টা নেগেটিভলি নেবেন না। আমি আপনাদের সচেতন করার জন্যই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লাগে, আপনারা আমার পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন।